আসসালামু আলাইকুম। ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ রিয়ারেঞ্জ প্রশ্নটি সমাধান পর্বে তোমাদের সকলকেই শুভেচ্ছা। তো দেখো, এখানে যেই সিকোয়েন্স রয়েছে সেই সিকোয়েন্স অনুযায়ী যদি আমরা পড়ি তাহলে আমরা খুব সহজেই গল্পটি বুঝতে পারবো। প্রথমে কি রয়েছে? শেখ সাদি। তার মানে আমরা বুঝতেই পারছি শেখ সাদিকে নিয়ে গল্পটি। তো গল্পটি এমন যে প্রখ্যাত ফার্সি কবি শেখ সাদি তিনি একদিন সম্রাটের প্রাসাদে যাচ্ছিলেন। তো যেতে যেতে পথে রাত নেমে এলে তিনি কি করলেন, এক সভাসদের বাড়িতে আশ্রয় নিলেন। তার পরনে ছিল সাধারণ কম দামি তিনি যে চিরাচরিত পোশাক পরতেন সেই পোশাক, এজন্য সভাসদ তাকে চিনতে পারেননি। তাই তিনি কি করলেন, তার সাথে খুবই উদাসীন আচরণ করলেন, তাকে সামান্য খাবার দিলেন এবং তার যেই থাকার ব্যবস্থা করলেন সেই থাকার ব্যবস্থাটাও ছিল খারাপ বা বেশ ভালো নয়। তো এর পরদিন কি হলো, শেখ সাদি সম্রাটের প্রাসাদে গেলেন এবং প্রাসাদ থেকে ফেরার পথে তিনি ইচ্ছাকৃতভাবে আবার সেই সভাসদের বাড়িতে গেলেন। এইবার তার পরনে ছিল সম্রাটের দেওয়া চাকচিক্যময় পোশাক। তো এই চাকচিক্যময় পোশাক পরিহিত শেখ সাদিকে দেখে সভাসদ এবং তার লোকজন তাকে খুবই আপ্যায়ন করলেন বা আতিথেয়তা করলেন অনেক রকম খাবার দিয়ে। তখন শেখ সাদি খেতে যেয়ে কি করলেন, তিনি না খেয়ে তিনি পোশাকের ভাঁজে ভাঁজে সেই সুস্বাদু খাবারগুলো রাখতে শুরু করলেন। তখন সভাসদ জিজ্ঞাসা করলেন, মহামান্য অতিথি, আপনি নিজে না খেয়ে কেন পোশাককে খাবার খাওয়াচ্ছেন? তখন শেখ সাদি উত্তর দিলেন যে খাবারগুলো পোশাকেরই প্রাপ্য, কারণ তিনি যখন সাধারণ পোশাক পরিহিত অবস্থায় ছিলেন তখন সাধারণভাবেই আপ্যায়ন পেয়েছিলেন। এই কথাটি তিনি সভাসদকে স্মরণ করিয়ে দিলেন। তো এই ছিল আমাদের গল্প। চলো আমরা রিয়ারেঞ্জটি শুরু করি বা সমাধানটি শুরু করি। তো প্রথমে বলেছিলাম শেখ সাদিকে নিয়ে শুরু, সেই লাইনটি কোথায়? Sheikh Saadi, a renowned Persian poet, was travelling to the emperor's palace. Sheikh Saadi একজন প্রখ্যাত ফার্সি কবি, তিনি কোথায় যাচ্ছিলেন? সম্রাটের প্রাসাদে যাচ্ছিলেন। তারপর কি হলো? Night fell on the way and the poet took shelter in a courtier's house. পথে রাত নেমে এলে তিনি কি করলেন, একজন সভাসদের বাড়িতে আশ্রয় নিলেন। As Saadi was dressed in his usual inexpensive attire, the courtier didn't recognize him. Sheikh Saadi তার চিরচেনা কম দামি পোশাক পরিহিত ছিলেন, এজন্য সভাসদ তাকে চিনতে পারেননি। ফলে কি হলো, সভাসদ তার সাথে উদাসীন আচরণ করলেন। So he treated the great man with indifference, offering him only a small meal and poor accommodation.
এজন্য সভাসদ তার সাথে খুবই উদাসীন আচরণ করলেন, তাকে সামান্য খাবার খেতে দিলেন এবং তার যেই থাকার ব্যবস্থাটা করলেন সেটিও খুব ভালো ছিল না। পরদিন কি হলো? On his way back home from the emperor's palace, Saadi deliberately stopped at the same courtier's house. প্রাসাদ থেকে ফিরে আসার সময় শেখ সাদি ইচ্ছাকৃতভাবে আবারও সেই সভাসদের বাড়িতে গেলেন। এবার কি ছিল? This time, however, he was wearing the luxurious clothes given to him by the emperor. এইবার তিনি সম্রাটের দেওয়া চাকচিক্যময় পোশাক পরিহিত অবস্থায় ছিলেন। তখন সভাসদ কি করলেন? Seeing the expensive clothes of the guest, the courtier and his men were extremely hospitable, offering him a spread of fine dishes. তাহলে চাকচিক্যময় পোশাক পরিহিত শেখ সাদিকে দেখে সভাসদ এবং তার লোকজনরা খুবই আতিথেয়তা দেখালো অনেক রকম সুস্বাদু খাবার দিয়ে। তখন শেখ সাদি কি করলেন? During the meal, however, the guest began to put the delicacies into the folds of his fine clothes. খাবার খাওয়ার সময় শেখ সাদি পোশাকের ভাঁজে ভাঁজে সেই খাবারগুলো রাখতে শুরু করলেন। তার কারণ, Surprised, the courtier asked, "Why are you feeding your clothes, my honorable guest?" অবাক হয়ে সভাসদ জিজ্ঞাসা করলেন, মহামান্য অতিথি, আপনি কেন আপনার পোশাককে খাবার খাওয়াচ্ছেন? শেখ সাদি উত্তর দিলেন, Saadi said that his clothes in fact deserve the food, reminding the host that last time he was shown poor hospitality because of his ordinary clothes. Sheikh Saadi বললেন যে এই খাবারই পোশাকের প্রাপ্য, কারণ গতবার তিনি যখন সাধারণ পোশাকে এসেছিলেন তখন তিনি সাধারণ আতিথেয়তাই পেয়েছিলেন। এই কথাটি তিনি সভাসদকে স্মরণ করিয়ে দিলেন।